শুক্রবার দ্বিতীয় দফার ভোট গ্রহণ ছিল বাংলায়। সারাদিন পেরিয়ে দুপুর গড়িয়ে বিকেল হতেই ভোট থেকে চোখ সরে যায় sandeshkhali র দিকে। দুপুরে কানে এসেছিল sandeshkhali তে ফের হানা দিয়েছে সিবিআই। প্রশ্ন জাগে, ফের কেন সিবিআই? কিন্তু দুপুর গড়াতেই শাহজাহান গড়ে পৌঁছয় যখন ন্যাশনাল সিকিউরিটি গার্ডের কমান্ডোরা, তখন সবার চোখ যেন থমকে গেল সেদিকেই। জানা যায়, sandeshkhali র আগারহাটি গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়া এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য হাফিজুল খাঁর ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়িতে হানা দেয় সিবিআই। গোপন সূত্রে কেন্দ্রীয় গোয়েন্দারা খবর পান ওই বাড়িতে প্রচুর বোমা মজুত করে রাখা আছে। এরপরই শুরু হয় টানা তল্লাশি অভিযান। অস্ত্র উদ্ধারের জন্য sandeshkhali তে নিয়ে যাওয়া হয় রোবট, ডিটেকশন ডগ, বালি বোঝাই বস্তা। অত্যাধুনিক এই রোবোটিক্স ডিভাইস সরবেড়িয়ার গ্রামের পথ ধরে পৌঁছয় ঘটনাস্থলে। গুটি গুটি পায়ে sandeshkhali তে ঘোরাঘুরি করতে দেখা যায় সেই রোবটটিকে। এরপর যন্ত্রটি ওই বাড়ি থেকে একটি ব্যাগ নিয়ে বেরিয়ে আসে, তুলে আনে প্রচুর বিস্ফোরক। সন্ধে নামার পর নির্দিষ্ট জায়গায় ব্যবস্থা করে একের পর এক বোমা নিষ্ক্রিয় করার কাজ শুরু হয়। তল্লাশি চালিয়ে একাধিক আগ্নেয়াস্ত্র এবং প্রচুর পরিমাণ বোমা উদ্ধার করেন তদন্তকারীরা। দেশি বিদেশি অস্ত্রের সঙ্গে শাহজাহানের একাধিক পরিচয়পত্র উদ্ধার হয়। সিবিআই সূত্রের খবর, সেই সব আই কার্ডে শাহজাহানের ছবিও দেওয়া রয়েছে। সিবিআইয়ের তরফে জানানো হয়েছে, এদিন sandeshkhali তে অভিযান চালিয়ে বিভিন্ন ধরনের তিনশো আটচল্লিশটি কার্তুজ উদ্ধার হয়েছে। এছাড়াও পঁয়তাল্লিশ ক্যালিবারের পঞ্চাশটি কার্তুজ, তিনটি বিদেশি রিভলভার, একটি দেশি পিস্তল, একশো কুড়িটি নাইন এম এম বুলেট, আটটি পয়েন্ট বত্রিশ কার্তুজ পাওয়া গিয়েছে। একই সঙ্গে একটি পুলিশের রিভলভার, দেশি বোমা, বেশ কয়েকটি পরিচয়পত্র, সোনার গয়নার ব্যাগ ও বিল উদ্ধার হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে সিবিআই জানিয়েছে, এদিন প্রাক্তন তৃণমূল নেতা শাহজাহান সম্পর্কিত বেশ কিছু নথিও উদ্ধার করা হয়েছে। তল্লাশিতে এমন কিছু জিনিস মিলেছে যা এনএসজির হেফাজতে রয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে sandeshkhali র ঘটনা তদন্তভার নিয়েছে সিবিআই। তারপর থেকে দফায় দফায় sandeshkhali যান কেন্দ্রীয় সংস্থার গোয়েন্দারা। হাসানুজ্জামান ও সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.